আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টের স্বাদে এবং রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্ট ঝরঝরে চাইনিজ ভেজিটেবলস ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। ফ্রাইড রাইস তো কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, তবে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো বা রেস্টুরেন্টের স্বাদে একদম ঝরঝরে ফ্রাইড রাইসটা কিভাবে রান্না করে নিতে হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রথমে রাইসটাকে কুক করে নিব। তার জন্য যে প্রথমে আমি একটি বেশ পরিমাণে পানি গরম করতে দিয়েছি, আর এই পানির মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল।
পাত্রে
এই তেলটা দেওয়ার ফলে রাইসগুলো একটির সাথে আরেকটি লেগে যাবে না। আর এখন এই যে পানিটা গরম হওয়ার পরে আমি ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণে। এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন সম্পূর্ণটাই আমি ঢেলে দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে এক কেজি পরিমাণে পোলাওয়ের চাল দিয়েছি, তবে আপনারা চাইলে পোলাওয়ের চালের পরিবর্তে কিন্তু বাসমতি চালটাও দিতে পারেন। অনেকে আবার বাসমতি চালের ফ্রাইড রাইসটাও খেয়ে থাকে। এখন এই চালগুলোকে নাইনটি ফাইভ পারসেন্ট কুক করে নিতে হবে। এখন অপেক্ষা করব চালগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই যে চালগুলো কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু চেক করে দেখব। তার জন্য এই যে আমি কিছু পরিমাণে উঠে নিয়েছি। এখন হাত দিয়ে প্রেস করলে দেখুন ভেতরে সামান্য শ্বাস মতো বা একটু শক্ত মতো থাকবে, আর এতে বোঝা যাচ্ছে চালগুলো কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি কুক করে নিলে চালগুলো বা রাইসগুলো কিন্তু ওভার কুক হয়ে যাবে, আর এর ফলে কিন্তু পারফেক্টভাবে ঝরঝরে থাকবে না। আর এই পর্যায়ে এই চালগুলোকে বা রাইসগুলোকে পানি ঝরিয়ে নিতে হবে। আপনি চাইলে সরাসরি একটি চাল নিতে নিয়েও পানি ঝরিয়ে নিতে পারেন, তবে আমার যেহেতু চালের পরিমাণটা বেশি তাই আমি একবারে পানি না ঝরিয়ে এভাবে স্ট্রেনারে করে একটু করে উঠে নিয়ে পানি ঝরিয়ে নিব। আর এই যে পানি ঝরিয়ে নিয়ে এটাকে একটি বড় সাইজের পাত্রে ছড়িয়ে রাখবো। আমি এখানে একটি বড় সাইজের বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে ছড়িয়ে রাখছি। আপনারা চাইলে কিন্তু কোনো ট্রে বা বড় সাইজের যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। আর এর মধ্যে একবারে সম্পূর্ণ রাইসগুলো দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে যাতে দ্রুত ঠান্ডা হয়ে যেতে পারে। আপনি চাইলে কিন্তু ফ্যানের বাতাসে দিয়েও ঠান্ডা করে নিতে পারেন। এই যে আমি দুইটি পাত্রে ঠান্ডা করতে দিয়েছি। রাইসগুলো ঠান্ডা হতে থাক, আর এই সময়টাতে আমি ভেজিটেবলসটা কুক করে নিব। তার জন্য যে প্রথমে আমি দিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণে বাটার। রেস্টুরেন্টের মতো পারফেক্ট স্বাদ চাইলে অবশ্যই আপনাকে বাটার ব্যবহার করতে হবে। আপনি চাইলে রান্নার তেলও দিতে পারেন, তবে তেল দিয়ে ফ্রাইড রাইসটা করলে পারফেক্ট স্বাদ বা পারফেক্ট স্মেলটা পাবেন না। আর এই যে বাটারটা গলে যাওয়ার পরে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে একদম মিহি কুচি করা রসুন দিয়েছি। এখন রসুনটাকে একটু ভেজে নিচ্ছি হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত।
আর বাটারের মধ্যে এই রসুন কুচিটা ভেজে নিলে এত দারুণ একটা স্মেল বের হয় যেটা বলে বোঝানোর মতো নয়। তবে তেলের মধ্যে দিলে কিন্তু এই স্মেলটা ভিন্ন বের হবে। তাই পারফেক্ট ফ্রাইড রাইস খেতে চাইলে অবশ্যই বাটারটা ব্যবহার করার চেষ্টা করবেন। রসুন কুচিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে সবজি অ্যাড করে দিব। তার জন্য প্রথমে এই যে গাজর কুচি আর বরবটি কুচি দিয়েছি, এখানে আমি এক কাপ পরিমাণে দিয়েছি। এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এই সবজিগুলো যেহেতু শক্ত তাই আগে দিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে একটু সতে করে বা ভেজে নিব। আর চাইনিজ রান্নাগুলো কিন্তু হাই হিটে করতে হয়, লো হিটে করলে সবজিগুলো থেকে পানি বের হয়ে যাবে আর সবজিগুলো নরম হয়ে যাবে, যেহেতু চাইনিজ রান্নাগুলোতে সবজি একটু শক্ত থাকে। আর এখন এই যে দিয়ে দিচ্ছি তিন কালারের ক্যাপসিকাম, এটা অপশনাল, আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এগুলো হাফ কাপ পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন বা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। আমি লাল, সবুজ, হলুদ তিন কালারের ক্যাপসিকামই দিয়েছি। এই ক্যাপসিকামগুলো আমার ফ্রোজেন করা ছিল, তার জন্য একটু সফট হয়ে এসেছে। আর এই যে এগুলো দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিব টমেটো সস এক টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব লবণ হাফ চা চামচ। এখন এগুলো দিয়েছি শুধুমাত্র এই সবজির জন্য, সবজিগুলোকে কুক করে নেওয়ার জন্য, যাতে সবজির মধ্যে এই মশলাগুলোর ফ্লেভার ভালোভাবে থাকে। আর এগুলো দেওয়ার পরে এখন সবজিগুলোকে একটু সতে করে বা ভেজে নিচ্ছি, হাই হিটে ভেজে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। আর এই ভেজিটেবলস ফ্রাইড রাইসে আপনার হাতের কাছে থাকা যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। আমার কাছে যা ছিল সেগুলো দিয়ে নিয়েছি, নির্দিষ্ট কোনো ধরা বাঁধা নিয়ম নেই। এখন এই যে এগুলোকে হালকা সতে করে নিয়ে এগুলোকে একটি সাইড করে রেখেছি। আর এই পাশে সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি ডিমের স্ক্রাম্বল করার জন্য। এখানে আমি তিনটি ডিম দিয়েছি, ডিমগুলোকে আমি ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে। এখন ডিমের স্ক্রাম্বল করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের স্ক্রাম্বলটা আলাদাভাবেও করে নিতে পারেন, তবে আমার কাছে ঝামেলা মনে হয় তাই আমি এভাবে একবারে করে নিই। তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ডিমের স্ক্রাম্বলটা চাইলে আলাদা করেও করে নিতে পারেন। আমি এই যে এখন অনবরত নেড়ে ভালোভাবে ডিমের স্ক্রাম্বল করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলা জালটা হাই হিটেই আছে, চুলা জালটা কিন্তু আমি একটু কমিয়ে দেইনি। আর এই যে ডিমের স্ক্রাম্বলটা ভালোভাবে করার পরে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কয়েক মিনিট ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে সবজিগুলোকে ওভার কুক করে ফেলা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, তখন খেতে বেশি একটা ভালো লাগবে না। আর এই যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে সেই ঠান্ডা করা রাইসগুলো দিয়ে দিচ্ছি। রাইসগুলো কিন্তু এই সময়টাতে খুব ভালোভাবে ঠান্ডা এবং ঝরঝরে হয়েছে, কতটা তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে একদিন আগেও এই রাইসগুলোকে রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, সেই রাইসগুলো কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে থাকে। আর এভাবে করে নিলেও কোনো সমস্যা নেই, একই রকম ঝরঝরে হবে। তো এই যে অল্প পরিমাণে রাইস দিয়ে আমি একটু সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আমার রাইসের পরিমাণটা একটু বেশি। আর মিশিয়ে নেওয়ার পরে বাকি রাইসগুলো আমি সম্পূর্ণ ঢেলে দিয়ে দিচ্ছি। আর এই রাইসগুলো কতটা ঝরঝরে বা ঠান্ডা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এখন এগুলোকে হালকা করে একটু মিশিয়ে নিব। এখন রাইস এবং ভেজিটেবলসগুলোকে হালকাভাবে আলতো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেশি এ পর্যায়ে জোরে বা ঘন ঘন মিশিয়ে নেওয়া যাবে না। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণে দিয়েছি গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে সয়া সস, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টমেটো সস, আরও দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে চিনি। এখানে ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু চিনিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তবে আপনারা কতটা মিষ্টি কম বা বেশি খেতে চান তার উপর ডিপেন্ড করে কিন্তু চিনির পরিমাণটা টেস্ট করে কম বেশি করে নেবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এটাকে আমি এভাবে কুচি করে দিয়েছি, আপনারা চাইলে লম্বা করে ফালি করে দিতে পারেন। আর কাঁচামরিচটা শেষে দেওয়ার ফলে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটি স্মেল বের হয় ফ্রাইড রাইস থেকে, আর খেতেও ভালো লাগে, পাশাপাশি দেখতেও ভালো লাগে। আর এখন এই যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে একটু সমস্যা হচ্ছিলো, সেজন্য আমি ওটিকে পাল্টে নিয়েছি। আর পাল্টে নিয়ে এই যে একটি কাঠের স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু ফ্রাইড রাইসটা একদম রেডি হয়ে যাবে। এরপরে আর কিছুই করতে হবে না, জাস্ট হালকা হাতে ভালোভাবে আলতো করে মিশিয়ে নিতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফ্রাইড রাইসটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। আর ফ্রাইড রাইসটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যায়। আমি আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলে ব্যাস রেডি হয়ে যাবে। আর কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইসটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি কিন্তু গরম অবস্থাতে ফ্রাইড রাইসটা সার্ভ করেছি। তারপরেও দেখুন আমার ফ্রাইড রাইসটা কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে, আর এর স্মেল বা খেতে যে কতটা দারুণ তা বলে বোঝানোর মতো নয়। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর আজকে আমি যে মেজারমেন্টে করেছি, আপনারা চাইলে কোনো গেস্ট আসলেও এই মেজারমেন্টগুলো ফলো করে গেস্ট আপ্যায়নেও রান্না করে নিতে পারবেন। আর এই যে আজকে ফ্রাইড রাইসটা আমি চাইনিজ ভেজিটেবলস এবং চিকেন ফ্রাইয়ের সাথে সার্ভ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সার্ভ করতে পারেন। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।